ষষ্ঠ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠার উদাহরণ তিন। প্রশ্নটি হচ্ছে, প্রদত্ত সরল অনুপাতগুলোর মিশ্র অনুপাত নির্ণয় করো। এখানে তিনটি সরল অনুপাত দেয়া আছে, এদের মিশ্র অনুপাত বের করতে হবে। তো মিশ্র অনুপাতের সংজ্ঞাটা কি ছিল? একাধিক সরল অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফলকে পূর্ব রাশি এবং উত্তর রাশিগুলোর গুণফলকে উত্তর রাশি ধরে যে অনুপাত পাওয়া যায় তাকে মিশ্র অনুপাত বলা হয়। অর্থাৎ প্রত্যেকটা এখানে তিনটি সরল অনুপাত দেওয়া আছে, তিনটি সরল অনুপাতের পূর্ব রাশিগুলোকে গুণ করে অনুপাতের পূর্ব রাশিতে বসাতে হবে এবং উত্তর রাশিগুলোকে গুণ করে অনুপাতে উত্তর রাশিতে বসাতে হবে। তাহলে আমরা যেই অনুপাতটা পাবো ওই অনুপাতটাই হবে এই সরল অনুপাতগুলোর মিশ্র অনুপাত। তাহলে এখানে পূর্ব রাশিগুলো কি কি আছে? পাঁচ, চার, তিন, এদের গুণফল কত হবে? পূর্ব রাশিগুলোর গুণফল পাঁচ গুণ চার গুণ তিন, চার গুণ তিন, পাঁচ চারে বিশ, বিশ আর তিন ষাট। এবং উত্তর রাশিগুলোর গুণফল, উত্তর রাশিগুলোর গুণফল, উত্তর রাশিতে কি আছে? সাত নয় দুই, তাহলে সাত গুণ নয় গুণ দুই এটা হবে একশো ছাব্বিশ। তাহলে মিশ্র অনুপাতটি কি হবে? সুতরাং মিশ্র অনুপাত হবে পূর্ব রাশিটি হবে ষাট এবং উত্তর রাশি হবে একশো ছাব্বিশ। এখন ষাট এবং একশো ছাব্বিশ এই দুটোর মধ্যে কিন্তু কাটাকাটি হচ্ছে, তাহলে এটাকে আমরা একটু সাইড থেকে কাটাকাটি করে নিয়ে আসি। ষাট is to একশো ছাব্বিশ, এটাকে কিন্তু আমরা ভগ্নাংশ হিসেবে লিখতে পারি। তাহলে প্রথমে কত দিয়ে যাচ্ছে? প্রথমে যাচ্ছে দুই দিয়ে, তাহলে ত্রিশ দুগুণ ষাট, ছয় তিন তেষট্টি। এখন তিন দিয়ে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে তিন দশে ত্রিশ, এটা হবে একুশ। এরপরে কিন্তু আর কিছু দিয়ে যাচ্ছে না, তাহলে রেজাল্ট হচ্ছে দশ বাই একুশ, বা এটাকে আমরা লিখতে পারি দশ is to একুশ, তাহলে সমান দশ is to একুশ। এটাই হচ্ছে এই তিনটি সরল অনুপাতের মিশ্র অনুপাত।